আমি লটুন জামাই খাসার থালে খেটে না দি পাতাই খেটে দিছে যে খাব নামিয়ে থালে কি রে জামাইয়ের সামনে পাতা কই রে কি ব্যাপার জামাইকে কি যে এক্ষুনি পাতা দিনু পাতা গেল কোথায় হ গো জামাই পাতা কই গো আমি কি করে বলবো পাতা গেল কোথায় জামাই সব পাতা টেবিলে তোলে কেনে নে তোলে থাকবে না কাগজে থাল দিছেন হাওয়াই উড়ি চলে যাইছে কাছে থাল দেন দিনি দেখি কি করে উড়ি যাইছে আরে সর্বনাশ জামাই কে কাছে থাল দেয়া হইনি রে এই শালীন তাড়াতাড়ি থাল দা লাই তো ঠিক আছে লাইছি এই মুমিন তুই এখানে দাঁড়ি কি করছিস তাড়াতাড়ি তোর দুলাভাইয়ের হাতটা ধুই দিগা বোলা ভাই হাটটা দেন ধুয়ে লে ভালো করে ধুয়ে দে ভাই আগে খাইলে হবে না হাত ধুয়ে দিয়েছি টাকা দেন কৃষকটা করে হাত ধুয়ে দিনু

আব্বা আপনার হাতটা দেখি বাপ তুমি কেন আমার হাত ধোয়াইছো আপনি নতুন শ্বশুর তাই সব করে হাত ধোয়াছি দিন পাঁচশো টাকা খালো আমার হাত এক কি ছেলে রে একবার পাগল ছাগল নাকি না খালু জি ও পাগল হবে কেন ও ছোটবেলা থেকে এরকমই একটু হুস্টা টাইপের ছেলে খুব ভালো ভালো বলি তো বিটা দিছি তাই বলি সব জায়গায় হুসলাম করলে হবে এই তুইরা ভালোভাবে খাওয়া আমি মওলানাকে দেখি লাসি হয় মানুষের সামনে দুলাভাইকে ছোট করছে কেন সর এখান থেকে এই লেন দুলাভাই মিষ্টি খান এই মিষ্টি কানু অনেক হয়েছে আর দেরি করিসনি তাড়াতাড়ি ছেড়ি ভাই ওঠেন আমরা গাড়ি পর্যন্ত